নমস্কার বন্ধুরা, আমি Menaka rannaghor থেকে বলছি। আমি আজকের আপনাদের জন্য নতুন আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চানা মশলা। আমি এটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আসুন আমি কিভাবে বানাচ্ছি দেখাচ্ছি। এখানে আমি কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, তো আমি এটাকে এবার সিদ্ধ করে নেব। দুটো এলাচ দিয়েছি, নুন দিয়েছি, দিয়ে এবার একটা আমি সিদ্ধ করে নিচ্ছি। দুটো সিটি মেরে নেব। এখানে আমি সিদ্ধ করে নিয়েছি ছোলাটাকে, কাবলি ছোলাটাকে সিদ্ধ হয়ে গেছে, নরম হয়েছে। বেশি নরম করে দেবো না, একটু ইয়ে থাকবে যেমন সিদ্ধ করে। এবার আমি এখানে কড়াতে গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে এবার আমি তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। এবার আমি দিয়ে দেবো দুটো শুকো লঙ্কা আর দুটো তেজপাতা, দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি পেঁয়াজটাকে। ভাজা ভাজা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করছি, আলুটা একটু ভাজা ভাজা করছি ওর মধ্যে। এবার আমি দিলাম স্বাদ মতো নুন, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ইয়ে হয়ে গেছে, আমি এবার দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা আমি দিয়ে দিলাম। আদা রসুন বাটা আমি দিয়ে দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু সিদ্ধ করে রাখা ছোলাগুলো আমি দিয়ে দিলাম। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছো, তো একবার একটা সাবস্ক্রাইব করে দিও, একটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাকে দেখাতে পারি আপনাদেরকে। তো আমি একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, রেখে এবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
এটার সঙ্গে আপনি চানা মশলার সঙ্গে আপনি লুচি, পরোটা, রুটি সবই খেতে পারবেন। এটা খেতে খুবই ভালো হয়। আমি চানা মশলা দিয়ে দিলাম এখানে, দিয়ে আবার নাড়াচাড়া করে নিচ্ছি। চানা মশলাটা দিয়ে একটু কষে নিচ্ছি। এবার ঢাকনাটা খুলে দিলাম, দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিলাম। যত ভালো করে কষাবেন তত টেস্ট হবে ভালো, খেতেও খুব ভালো হবে। এবার আমি দিয়ে দেবো ওতে জল দিয়ে দেবো পরিমাণ মতন। আপনারা জল আলু দিতে পারেন, নাও দিতে পারেন। আমি এবার গরম মশলা দিয়ে দিলাম। আমার রেসিপিটা হয়ে এসছে। আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। এবার নামিয়ে নেবো। খুব বেশি শুকনো করবো না এটাকে, যদি আপনারা যেমন চাবেন তেমন করবেন। শুকনো করতে পারলে মাখা মাখা করলে হবে। তো দেখুন আমার হয়ে গেছে এনে রেসিপিটা। তো রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা একটা সাবস্ক্রাইব করে একটা কমেন্টে জানিয়ে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক করে দেবেন, যাতে আমি আরও নতুন নতুন রেসিপি আপনাদের কাছে নিয়ে আসতে পারি। তো আজকের মতন আবার আসলাম। নমস্কার বন্ধুরা, আবার নতুন রেসিপি নিয়ে আবার দেখা হবে।